সবাইকে নমস্কার। আর আজকের এপিসোডটা ভীষণই ভীষণই স্পেশাল। গতকাল আমরা তাওয়াংয়ের লোকাল সাইট সিইংগুলো ঘুরেছি এবং আজ বুমলাতে যাচ্ছি। মানে লাইফ টাইম মেমোরেবল এক্সপিরিয়েন্সগুলোর মধ্যে আজ একটা।
আমাদের গাড়ি চলে এসেছে। আসলে বুমলা পাসে এখানকার গাড়ি যাবে, আদার কোনো গাড়ি যায় না। এইটা আমাদের গাড়ি। আর আজকে ওয়েদারের অবস্থা দেখতেই পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে। Don't know, Bumla পাসে তো কালকে -6 ডিগ্রি টেম্পারেচার ছিল, আজকে কীরকম কী হবে let's see.
এইগুলো কিন্তু গরু নয়, ইয়াক।
Today is 13th of March আর তাওয়াংয়ের ওয়েদারটা ঠিক এরকম। বুমলাতে জানি না কি হবে। অক্সিজেন সিলিন্ডার পোর্টেবল যেটা আমাদের সাথে রেখেছি একটা পেয়ার, এবং আমাদের সাথে দিদা এসেছিলেন বুমলা পাসে। আমাদের সাথে দিদা যাচ্ছেন না, কেননা ওখানে কীরকম কী পরিস্থিতি কেউ জানে না। ওই জন্য উনি যেহেতু প্রায় 80 ইয়ার্স ওল্ড ওনার এজ, ওনাকে আমরা নিয়ে যাচ্ছি না।
দিদিমা, দিদিমা, দিদিমা,
ভাই একটু অসুস্থ। আমরা যে কোনো সিচুয়েশনে যদি মনে হয় যে ব্যাক করা উচিত,
আমি ছুরি কেনার জন্য যাচ্ছি, তাছাড়া কিছু জন্য মানে ওখানে যাওয়ার ইচ্ছা নেই।
তাহলে আমরা ফিরে আসবো। আচ্ছা, ভাইয়ের শরীর খারাপ, ভাই শুধু যাচ্ছে ছুরি কেনার জন্য। ওটাকে কি বলে এখানে বাবু?
ওটা কুকরি বলে, মানে আসলে না, আমি কুকরি কিনবো না, আমি একটা ব্ল্যাক কালারের নাইফ কিনবো।
কুকরি। আচ্ছা, কুকরি। ওকে বলা হয়েছে যে আচ্ছা, ব্ল্যাক নাইফ কিনবে ও।
কুকরিটা মানে হয় মানে
ওকে বলা হয়েছে চায়না বর্ডারে না পাওয়া গেলে আর কোথায় পাওয়া যাবে, ওই জন্য ও যাচ্ছে। tawang থেকে 15-20 মিনিট যেতেই আইস পাওয়া যাবে।
আমরা এই মুহূর্তে যে স্থানে যাচ্ছি বুমলা, সেটি হলো ইন্ডিয়া এবং চায়না, অর্থাৎ ভারত এবং চীনের সীমান্ত। বাদবাকি সব কিছু আস্তে আস্তে বলছি। বুমলা আসার জন্য আমরা কি কি প্রস্তুতি নিয়েছি, আমাদের এক্সপিরিয়েন্স, আর এখানের ওয়েদার তো ভিডিওতেই দেখতে পাবেন। আর এতই সুন্দর ন্যাচারাল বিউটি, না আমি কিছু বলবো না, আপনারাই দেখে নেবেন। বাকি চ্যাপ্টার ওয়াইজ ভিডিওতে কোন সময় কি আছে সেটা তো দেওয়াই আছে।
ওই অত উঁচুতে গাড়িগুলো যাচ্ছে, আমরাও এখানে হয়েই যাব। এখানে থেকে টোটাল tawang টাউনটা দেখা যাচ্ছে, খুব একটা ক্লিয়ার নয় যদিও।
ধীরে ধীরে আমরা ঊর্ধ্বাকাশের মেঘে প্রবেশ করছি এবং tawang শহরটিকে এমন করেই দেখছি যে সে তার হৃদয়ে এক বিরাট বুদ্ধ প্রতিমা ধারণ করে আছে এবং মেঘমাল্য ভেসে ভেসে ধাবিত হচ্ছে তারই গলে। যাই হোক, যেরকমটা Arunachal প্রদেশের ডে 1 ট্যুরে আমি বলেছিলাম যে বুমলাতে আসার জন্য একটা ইন্টারলাইন পারমিট, যেটা কিনা Arunachal প্রদেশে ঢোকার সময় করাতে হয়, সেটা ছাড়া কিন্তু বুমলাতে এন্ট্রি দেয় না। 1962 সালে ভারত এবং চীনের যে ভীষণ যুদ্ধ হয়েছিল, LAC অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এর মাধ্যমে ভারত এবং চীনা যুদ্ধ বিরাম পায়। বুমলার আরও একটি বিশেষ ভূমিকা আছে। ভারতের যে 5টা বিপিএম পয়েন্ট অর্থাৎ বর্ডার পার্সোনেল মিটিং পয়েন্ট আছে, সেগুলির মধ্যে এটিও একটি। বিপিএম পয়েন্টের অর্থ হলো এমন স্থানগুলি যেখানে ভারত এবং চীন উভয় পক্ষ থেকে নিয়মিত দূত প্রেরণ এবং বার্তালাপের মাধ্যমে 1962 শান্তি চুক্তিকে আজও পালন করা হচ্ছে এবং দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত আছে।
And he is our guide today.
এবং সামনে থেকে যে মানুষগুলি আসছে তারা আমাদের দেশের বীর সৈনিক। আমাদের একদিন এসেই এই অবস্থা, আর এনাদের ডিউটি এখানেই। And thanks to them and thanks to Border Road Organisation also, এই প্রতিকূল পরিবেশেও নিয়মিত রাস্তাঘাটগুলিকে মেনটেন করার জন্যে। নইলে বুমলা তো দূর, আমরা তাওয়াংও ঘুরতে পারতাম না কেউ।
ফলসগুলো এখানে দেখতেই পাচ্ছেন কেমন জমে আছে।
যুদ্ধের ইতিহাস Arunachal প্রদেশ ডে ওয়ানের ভিডিওতেও আছে। ডে টু tawang ট্যুরে যখন tawang মেমোরিয়াল দেখছিলাম তখনও কিছুটা আছে, তাই আর রিপিট করছি না। আমরা অনেকটাই পথ চলে এসেছি আর চারপাশের বরফ আস্তে আস্তে বাড়ছে। আচ্ছা, আমাদের ট্যুর প্ল্যান অর্থাৎ কবে কোথায় ঘুরেছি সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসলে ভিডিওটা এত বড় হতোই না, কিন্তু এত সুন্দর রাস্তা আমি চাইনি কেউ মিস করুক। অ্যান্ড 3, 2, 1। তাহলে চলে আসি কিছু সতর্কতায়। শীতল আবহাওয়ার সাথে এখানে আরেকটি মুখ্য সমস্যা হলো অক্সিজেনের ঘাটতি। শীতপ্রধান পাহাড়ি জায়গায় আসার জন্য টুকটাক যে জিনিসগুলো দরকার সেই সবই আমরা কাছে রেখেছি। ময়শ্চারাইজার, বোরোলিন, কিছু মেডিসিনস। আরও একটি জিনিস যেটা সাথে রাখা ভীষণ ভালো, ডক্টরের প্রেসক্রাইব করা যে কোনো একটা মেডিসিন যেটা এরকম হাই অল্টিটিউডে যেখানে অক্সিজেন কম সেখানে কাজে দেবে। আমাদের সাথে মেডিসিন থাকলেও সেটা কাজে লাগেনি, বাট পোর্টেবল অক্সিজেন সিলিন্ডারটা ভীষণ কাজে লেগেছে। ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো জায়গায় অ্যাভেলেবেল এবং রুম ফ্রেশনারের সাইজে হয়, সাথে অক্সিজেন মাস্কও থাকে।
এই লেকটা দেখ বাবা, লেকটা দেখ, ওখানে একটা লেক ছিল। আহ,
কি এবার মনে হচ্ছে কোনো একটা ফরেন কান্ট্রিতে চলে এসেছি।
ফক্স ছিল দিদি।
হ্যাঁ,
আচ্ছা, অনেকের মনেই এখন প্রশ্ন আসছে যে এখানে হেলিকপ্টারের অপশান অ্যাভেলেবেল আছে কি না। কেদারনাথ, অমরনাথ, মুক্তিনাথ এরকম অনেক জায়গাতেই অপশান অ্যাভেলেবেল থাকে হেলিকপ্টারের, বাট আনফর্চুনেটলি এখানে নেই। এখানে থেকে এবারে গাড়ির চাকায় চেন লাগিয়ে নিতেই হবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, বাই রোড আসতে হবে লোকাল গাড়িতে, তার জন্য আলাদা চার্জেসও আছে। এখন মার্চ 2025 আর গাড়ির রেট ওই 6-7 হাজার মতন।
এখন লাগছে না।
পারলে স্ক্রিনটা বড় করে ভিডিওটা দেখুন, রাস্তা এত সুন্দর, তার সাথে এটাও মনে হচ্ছে যে কোথায় যাচ্ছে রাস্তাটা, কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে। সত্যি এক অনন্য অনুভূতি। snowfall শুরু হয়ে গেছে আর আমাদের গাড়ির ভিতরে কিন্তু পুরো দমে হিটার চলছে।
ও, এখানে একটা লেক আছে, এই দেখেছো, এখানে একটা লেক আছে নিচে।
हाँ, ये पीटीसो लेक है यहाँ में, लेकिन बंद मतलब यहाँ से दिखाई नहीं दे रहा है ना पूरा।
हाँ हाँ हाँ, ये बंद है ना अभी?
नहीं तो वहां से गाड़ी जाने के लिए है, लेकिन गाड़ी तो उस दिन से ही ब्लॉक है पूरा।
अच्छा हाँ, अच्छा
हाँ, तो अब मौसम ठीक हो जाएगा।
আচ্ছা,
आज वेदर अच्छा है क्या?
हाँ।
আমরা এখন 13,000 ফিটে পৌঁছে গেছি। বোমলা এখনো 2000 ফিট বাকি আছে। এবং চারিদিকে কোথায় যে যাচ্ছি, লিটারেলি মনে হচ্ছে এটা স্বর্গের রাস্তা।
পিটিসোলে এস আকৃতির খুবই সুন্দর একটা পরিষ্কার জলের হ্রদ। বুমলা যাওয়ার পথে এই লেকটির পর থেকেই রাস্তাঘাটে একটা সাডেন চেঞ্জেস আছে জিওগ্রাফিক্যালি, আর সেটা কতটা বিউটিফুল এখনই দেখতে পাবেন।
আবারও গাড়ি দাঁড়িয়ে গেছে। ওরে ওইটা দেখো, পাথরগুলো দেখো। যেরকম এতদিন ভিডিওতে দেখেছি বরফের ক্রিস্টাল, এই যে সেরকমই ফুলের মতো বরফ পড়ছে। অ্যান্ড আমি একটু এগিয়ে যাব এবার। Look at this, just look at this.
ক্রমাগত তুষারপাত হচ্ছে আর ভিডিওতে বরফটা সাদা দেখা গেলেও আমরা অরিজিনালি চোখে লাল, নীল, সবুজ, হলুদ দেখছি। আর দু একটা গাড়ি বা দু একটা জনপ্রাণী যখন দেখতে পাচ্ছি, কি যে তৃপ্তি কি বলবো। কিন্তু এমন নৈসর্গিক দৃশ্য দেখার জন্যে তুলনামূলক অনেক কম কষ্ট আমরা করছি।
মা দেখো, গাড়িটা দেখো।
কথাটা হয়তো ডিবেটফুল হতে পারে, কাশ্মীরকে আমরা ভূস্বর্গ বলি, কিন্তু Arunachal প্রদেশও কম কিছু নয়।
অ্যাটমসফেরিক প্রেশার এখানে এতটাই কম, আমি নাকের চারপাশটা নামনেস ফিল করছি একটু, নাক কুঁচকালে নর্মাল হতে একটু সময় লাগছে। উপরে উঠছি তো উঠছি এবং চারিপাশে বরফ আর বরফ, snowfall, মাঝে মাঝে খাদ দেখতে পাচ্ছি মেঘের মধ্যে দিয়ে।
আর একবার নিচ্ছি বাবা,
চোখে হালকা হালকা মাঝে মাঝে লাল দেখছি, মাঝে মাঝে সবুজ দেখছি, মাথাটা একটু ভারী ভারী লাগছে।
অসুবিধা হচ্ছে।
গাইস, তোমরা যদি আসো তাহলে প্লিজ ব্যাকআপ নিয়ে এসো, মেডিকেল ব্যাকআপ, সাথে গরম জল এবং ঠান্ডা জল
খুলে দে, দরজাটা একটু খুলে দে, দরজাটা একটু খুলে দে,
ওই দিকে
দুটোই আমরা রেখেছি।
দরজাটা খুলে দে।
সামনে গাড়িটায় কোনো একটা প্রবলেম হয়েছে,
ওরিও দাও, ওরিও দাও,
ড্রাইভার দাদারা যাচ্ছেন হেল্পের জন্য।
ওই ব্যাগে আছে।
এখানে আইসক্রিম খেতে সত্যি খুব ভালো লাগবে।
দামড়া লোক একটা।
মিনিট 15, হ্যাঁ মিনিট 15 দাঁড়ানোর পর আমরা আবার এগোচ্ছি। আইসের জন্য রাস্তাটা বন্ধ হয়ে গেছিল, সবাই মিলে হাতাহাতি করে হেল্প করে ক্লিয়ার করে আবার এগিয়ে আসা হলো। আমার নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে না তেমন, কিন্তু মাথা নাক সমেত প্রচণ্ড ভারী হয়ে আছে। Look at the view. এত কিছুর মধ্যেও এত ভালো লাগছে, চারিপাশটা এত সুন্দর।
और कितने देर बाकी है अंकल?
अभी भी थोड़ा है, अभी यहाँ से 11-12 किलोमीटर है बमला के लिए।
अच्छा
अभी हम लोग 14,000 फीट पहुंच गए अभी।
আচ্ছা
अच्छा, और वाई क्रॉसिंग।
हाँ, ये वाई जंक्शन देखो, यहाँ से माधुलेक, यहाँ से वाई जंक्शन,
अच्छा
আচ্ছা আচ্ছা,
इसको बोलता है वाई जंक्शन।
लेफ्ट में माधुरी लेक।
গাড়ি ছাড়বে আবার, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি আমরা। এই যে পিছনে এতগুলো গাড়ি দাঁড়িয়ে গেছে, ঘুরে রাস্তাটা এইদিকেই এসেছে, তো আমরা আবার এগাচ্ছি।
পেছনে যে রাস্তাটা ফেলে এলাম বাঁদিকে, সেটা মাধুরী লেকের রাস্তা। কিন্তু এই ওয়েদারে যদি কেউ যেতে চায় তাহলে তাকে নিজের রিস্কেই যেতে হবে। আসলে এই সময়টা এত হেভি snowfall হয়, গাড়ির চাকা ভীষণই স্লিপ করে। গতকালের ওয়েদার খারাপ ছিল এবং একটা টিম গিয়েছিল, শেষে গাড়ি আটকে গিয়েছে এবং সেনাবাহিনীর গাড়ি করে তাদের ফিরতে হয়েছে। গাইস, এতক্ষণ আমরা দেখছিলাম অন্যরকম রাস্তা, আর এখন রাস্তাগুলো একটু অন্যরকম লাগছে না, আরও বেশি সুন্দর লাগছে না? এখন আমরা বড় বড় পাহাড়ের মাথার উপর দিয়ে যাচ্ছি।
একটু বাদিক দিক দাঁড় করিয়ে।
বেশ কয়েকজন ড্রাইভার দাদারা মিলে এখানে আইস বল করে গাড়িতে ছুটছে, বোর্ডে ছুটছে, টাইম পাস করছে।
এখানে যে কোনো সিজনে মানুষ ভীষণই নিরাপদভাবে যাত্রা করতে পারে, কারণ সিস্টেমেটিকভাবে সমস্ত কিছু এখানে মেনটেন হয়। আর একান্ত সমস্যা হলে রাস্তা বন্ধ করে দেওয়া হয়।
মা সামনে দেখো রাস্তাটা। আমাদের পাস চেকিং হয়ে গেছে, তো বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল, ওখানে লাইন ছিল। আর্মিরা এখানে প্রত্যেকটা গাড়ি চেক করছে, চাকাতে শিকল না দেওয়া থাকলে ছাড়ছে না। ওই জন্য সকালে একটু আর্লি যদি বেরোনো যায়, এই লাইনটাকে অনেকটাই অ্যাভয়েড করা যায়, এতটা ভিড় হয়ে যায় না। আমাদের একটু লেট হয়ে গেছিলো, 8:30 পেরিয়ে গেছিলো আমাদের বেরোতে।
গাছগুলো সব ঢাকা পড়ে আছে ডান।
হ্যাঁ, ডান দিকে বড় বড় গাছ, ছোট বড় মিলিয়ে সবই, শুধু মাথাগুলোই দেখা যাচ্ছে।
গাইস ট্রাস্ট মি, এত কিছু দেখাচ্ছি একটাই কারণে, কারণ আমি চাই না যে এত সুন্দর দৃশ্য কেউ মিস করুক। এই রাস্তাগুলো সবাইকে দেখাতে চাই আমি। জানি না আপনাদের কেমন লাগছে, এতটা দেখছেন, এতক্ষণ সাথে আছেন, মানে আশা করছি আপনাদের ইন্টারেস্ট বাড়ছে এই জায়গাটার প্রতি, কারণ সত্যি ওয়ার্থ it. বিশেষত বরফ দেখার ইচ্ছা যাদের, 16 আনা পূর্ণ হয়ে যাবে।
Bumla 3 kilometre left.
Chain बांधने से गाड़ी भी बहुत चोट खाता है ना।
এই মেমোরিয়ালটা আমরা আসার পথে ঘুরবো। আমরা বর্ডারের অনেক কাছাকাছি চলে এসেছি। বর্ডার এরিয়াটা ভীষণই স্ট্রিক্ট, ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি খুবই লিমিটেড জায়গাতে পারমিশন পাওয়া যায়। কিছু ছবি আর ভিডিওস অবশ্যই দেখাবো। বুমলা পয়েন্টে ক্যান্টিন আছে, ওয়াশরুম আছে, স্যুপ, ম্যাগি, হ্যাঁ চা তো আছেই, তার সাথে জ্যাকেটস, বুটস এগুলোও অ্যাভেলেবেল।
এইখানকার স্নোগুলো দিয়ে স্নোম্যান বানানোটাও ভীষণ টাফ, কারণ স্নোগুলো বালির মতো, এখানে আর্দ্রতা ভীষণই কম। এখানে বর্ডারের গেটওয়েতেও ছবি তোলা যাবে, কিন্তু সেটার জন্য চার্জেস আছে। আর্মি ক্যামেরাতেই ছবি ক্লিক হবে এবং ফ্রেমে বাঁধানো প্রিন্ট আউটও পাওয়া যাবে উইথ এ সার্টিফিকেট যে আপনারা বুমলা এসেছেন। যুদ্ধের সমস্ত বিবরণ, সাথে শ্রোতাদের মনের সমস্ত কৌতূহল প্রশ্নোত্তরের মাধ্যমে সমাধান, রীতিমতো একটা পড়াশোনা বলতে পারেন একজন আর্মি রিপ্রেজেন্টেটিভ এখানে করান।
দূরে পর্বত শিখরে রোদ উঠেছে।
সোনালি রোদটা দেখে যে কি ভীষণ ভালো লাগছে, কিন্তু রোদটা কিন্তু দেশান্তরে উঠেছে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এখানে ইন্ডিয়ার নয় চায়নার টাইম দেখা যায়। বুমলা আমরা 12টা নাগাদ পৌঁছালাম। ব্যাচ ওয়াইজ ঢুকতে ঢুকতে বড় জোর 30-40 মিনিটস লেগেছিল। আর যখন আর্মি রিপ্রেজেন্টেটিভ বললেন নিজেদের ফোনের টাইমগুলো একবার খুলে দেখুন, দেখলাম প্রায় 3টে বাজতে চলেছে। ফোনগুলো বেশ খানিকক্ষণের জন্য চায়নার টাইম জোনে চলে এসেছিল, আবার কিছু দূর চলে আসতে নর্মাল হয়ে গেছিল।
Indo China border থেকে 1.5 কিলোমিটার মতো দূরে এখানে একটা ওয়ার মেমোরিয়াল আছে, Joginder Singh Memorial.
Joginder Singh memorial.
তো we are going inside.
Brief तो आपको थोड़ा बहुत पता किया होगा। ये जो तलवार है इनकी, उस टाइम की तलवार बोला उस टाइम की है, तो ये म्यूजियम में लगा रखी है।
আচ্ছা
ये जो जवाहरलाल नेहरू जी हैं, इनके टाइम का जो परमवीर चक्र है वो रिसीविंग है। उनकी वाइफ है जो डिफेंस मिनिस्टर राजनाथ सिंह जी, इनको परमवीर चक्र दे रहे थे, उस टाइम की है। और ये जो परमवीर चक्र है उसके बारे में थोड़ा सा यहाँ पे लिखा गया है।
আচ্ছা,
और ये उनके वाइफ है जो 2007 की पिक्स हैं। ये साइटेशन के बारे में बताया गया है यहाँ पे। और यहाँ पे जो है उनकी जो मेमोरीज है, ये शूज़, ये उनके मैगजीन, ये माइन, ये एमिशंस और ये बेल्ट और ये वार के टाइम की पिक्स हैं।
दो पिक्स जो है वार के टाइम्स की हैं।
ये वार के टाइम के पिक।
हाँ जी, और ये जो है वो शहीद होने के बाद जो गाँव में और ये इनकी बेटी से, ये एक तो बड़ी जो बेटी थी वो मर गए हैं, वो हार्ट अटैक की वजह से।
अच्छा अच्छा, हाँ, मर गया हार्ट अटैक।
और एक जो बेटी है उनकी कनाडा में रहती है, वो आते रहते हैं 23 अक्टूबर को, और हर साल आते रहते हैं यहाँ पे।
अच्छा,
जो हर साल उनका जो थोड़ा सा हम करते हैं यहाँ पे खाना खाना देते हैं आते हैं। ये थोड़ा सा मॉडिफाई किया था इस वार मेमोरियल को उस टाइम की। और ये परमवीर चक्र है, उनके बारे में थोड़ा सा यहाँ पे ब्रीफ किया गया है। ये जब अटैक हुआ था, जब बुमला अटैक जब वार हुआ था, उस टाइम का जो लिखा गया है, जो बताया वो इस टाइम का ये यहाँ पे दिखाया गया है।
हाँ,
और ये जो है अस्थियाँ चार हैं, तो बोलते हैं कि अभी अभी तक है वैसे टिल now.
अच्छा, ये अस्थियाँ।
और वो बात आपको दो बार तो अटैक को रोका था उन्होंने, तीसरी बार तो उनके पास एम्यूनिशन खत्म हो गया था।
हाँ हाँ, तीसरी बार
जब तीसरी बार उनको फिर काफ़ी तादाद में चाइनीज़ आए थे, उन्होंने उनको
आए थे।
তো নিখুঁত বর্ণনার জন্য ধন্যবাদ জানালে হয়তো এনাকে ছোটই করা হবে। এই রকমই কত মানুষের বলিদান এবং নিরন্তর বীরত্ব প্রদর্শনের ফলস্বরূপ আমরা আজ সুরক্ষিত নিজেদের দেশে।
हाँ,
আর আমি ভারতীয় গৌরবময় এই অনুভূতি এই সব স্থানে এসে শত শত গুণ বৃদ্ধি পেয়ে যাচ্ছে, ঠিক যেমন এক তীর্থযাত্রী তার গন্তব্য তীর্থস্থানে গিয়ে মনে হয়।
নিচে এইগুলো lake, ন্যাচারাল লেক।
natural lake है जो माधुरी लेक बोल रहा है ना, वो नेचुरल लेक नहीं है।
हम्म। अच्छा।
আচ্ছা,
माधुरी लेक जो पहले वहाँ लेक नहीं था, वहाँ में एक बंदा याक और गाय देख के बैठता था।
अच्छा।
तो बाद में उसको हमेशा उसको सपना देखा, तो उसने मतलब यहाँ से शिफ्ट करो बोल के, तो उसने आज का दिन में शिफ्ट किया, कल का दिन में पूरा बाहर आके वहां में लेक बन गया।
हम्म। हम्म। अच्छा।
इसके बाद 1997 में वहां में कोयला मूवी शूटिंग हुआ।
हाँ,
कोयला शूटिंग होने के बाद उसको माधुरी लेक रख दिया।
फेमस हो गया पूरा।
हाँ, इसके बाद फेमस हो गया। वो नेचुरल लेक नहीं है।
এই লেকগুলো সমস্ত এখন ফ্রোজেন অবস্থায় আছে,
ये हीटर बंद कर दीजिए।
क्या गर्म हो रहा है?
এই সবই লেক।
মাধুরী লেকের পাশাপাশি এখানে আরও অজস্র লেক আছে, কিন্তু এতটাই ঠান্ডা যে সবই জমে আছে। দেখতে দেখতেই আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি সবাই একসাথে। কাল আমরা বাড়ি ফিরবো, সাথে বীভৎস সুন্দর একটা মনেস্ট্রি দেখব, ইন্ডিয়া ভুটান বর্ডার দেখব, আর দেখতে দেখতে যাব শেরগাঁও, যেটা কিনা বেস্ট ট্যুরিজম ভিলেজ অফ ইন্ডিয়ার খেতাব পেয়েছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর এইসব ইগলুগুলোর সাথে আমার গল্পটি আজকের মতো ফুরালো, নোটে গাছটি মোড়ালো। রাধে রাধে।